দুবাইয়ের অলিতে গলিতে এখন এক অভূতপূর্ব দৃশ্য দেখা যায়। বিলাসবহুল গাড়ি থেকে নেমে ধনী শেখরা ফুটপাতে দাঁড়িয়ে খাচ্ছেন এক বিশেষ খাবার। এই খাবারের প্রেমে মজেছেন দুবাইয়ের প্রতিটি মানুষ। না, এটি কোনো পাঁচ তারকা রেস্তোরাঁর বিলাসবহুল খাবার নয়, এটি ঐতিহ্যবাহী সিরিয়ান শাওয়ারমা। মোহনীয় স্বাদের এই শাওয়ারমা এতটাই জনপ্রিয় যে ধনীর দুলালেরাও রাজপ্রাসাদ ছেড়ে ছোট্ট দোকানে এসে এর স্বাদ নিতে ভিড় জমায়। সিরিয়ার মাটিতে জন্ম নেওয়া এই শাওয়ারমা এখন দুবাইয়ের প্রতিটি কোনায় জনপ্রিয়। এর স্বাদ এমন যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। সিরিয়ান শাওয়ারমা মানে শুধু মাংসের রোল তা নয়, এটি একদম নিখুঁতভাবে তৈরি খাবারের উৎকৃষ্ট উদাহরণ। এটি তৈরির সময় মাংসের সঙ্গে মেশানো হয় বিশেষ মশলা, টক দই, রসুনের পেস্ট আর হালকা ভিনেগার। মাংসকে ঘন্টার পর ঘন্টা মেরিনেট করা হয় যাতে প্রতিটি স্তর মশলা দিয়ে ভরে যায়। তারপর মাংসগুলো একটি উঁচু রডে সাজিয়ে গ্রিল করা হয়। রডটি ধীরে ধীরে ঘোরে আর বাইরের স্তরটি সোনালি হয়ে ঝলসে ওঠে। সেই সোনালি মাংস কেটে নরম পাতলা রুটির মধ্যে রাখা হয়। এর সঙ্গে থাকে টক দইয়ের সস, পিকল আর হালকা সবজি। প্রতিটি কামড় যেন স্বাদের বিস্ফোরণ। দুবাইয়ের মানুষ সিরিয়ান শাওয়ারমাকে শুধু একটি খাবার হিসেবে দেখেন না, এটি তাদের জীবনের অংশ। সিরিয়ান পরিবারগুলো যখন দুবাইয়ে আসে, তারা তাদের ঐতিহ্যবাহী শাওয়ারমার রেসিপি সঙ্গে নিয়ে আসে। ছোট ছোট দোকান আর ফুড ট্রাক থেকে শুরু হয় এই খাবারের যাত্রা। সিরিয়ান শাওয়ারমা আরেকটি কারণে জনপ্রিয়, এটি সাশ্রয়ী। দুবাইয়ের মতো শহরে যেখানে বিলাসবহুল খাবার সাধারণ ব্যাপার, সেখানে এই শাওয়ারমা কম খরচে বেশি স্বাদ নিয়ে আসে। সিরিয়ান শাওয়ারমার আরেকটি বিশেষত্ব হল এর রুটি। এটি সাধারণ পিটা ব্রেডের চেয়ে পাতলা ও নরম, যা খাবারটিকে আরও মজাদার করে তোলে। দুবাইয়ে সিরিয়ান শাওয়ারমা এখন কেবল একটি খাবার নয়, এটি একটি আবেগ। অফিস থেকে ফেরার পথে কিংবা বন্ধুদের সঙ্গে আড্ডায় শাওয়ারমা সব জায়গায় মানানসই। এমনকি অনেক পর্যটক dubai ছেড়ে যাওয়ার আগে এই শাওয়ারমা চেখে দেখার জন্য অপেক্ষা করেন। আজকাল দুবাইয়ের কিছু রেস্তোরাঁ শাওয়ারমার নতুন নতুন সংস্করণ তৈরি করছে। কেউ তাতে যোগ করছে ট্রাফল অয়েল, কেউ বা দিচ্ছে স্পাইসি সস। কিন্তু আসল সিরিয়ান শাওয়ারমার স্বাদ এখনও অপ্রতিদ্বন্দ্বী। দুবাইয়ের সিরিয়ান শাওয়ারমা কেবল একটি জনপ্রিয় খাবার নয়, এটি সিরিয়ার সংস্কৃতির এক মেলবন্ধন। প্রবাসী সিরিয়ানদের জন্য এটি তাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়, আর স্থানীয়দের জন্য এটি একটি স্বাদের অভিজ্ঞতা। মজার ব্যাপার হচ্ছে, শাওয়ারমার ইতিহাস মূলত ওসমানীয় সাম্রাজ্যের সময় থেকে শুরু। শাওয়ারমা শব্দটি এসেছে তুর্কি শব্দ চেভিরমে থেকে, যার অর্থ ঘুরানো। তবে সিরিয়ানরা এতে যোগ করেছে তাদের নিজস্ব মশলা আর রসুনের সস। তাই যদি কখনো dubai যান, শাওয়ারমার গন্ধ অনুসরণ করুন। হয়তো আপনি একটি ছোট দোকানে দাঁড়িয়ে যাবেন আর প্রথম কামড়েই বুঝবেন কেন এই খাবারটি ভুলে থাকা সম্ভব নয়।